মানুষ তো আছে রাস্তাঘাট ডায়ে বাঁয়ে, কেউ নড়ে যায়নি। সাড়ে ছটা বাজে। আমরা যার জন্য এসেছি তার কি পরিচয় লাগবে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি মহোদয় সম্পর্কে নতুন পরিচয় লাগবে? যারা চাকরি চুরি করেছে, চাকরি বেচে দিয়েছে, বেকার যুবকদেরকে পিছন থেকে তাদের মেধার উপরে ছুরি মেরেছে, সেই চোরেদের পর্দা ফাঁস যিনি করেছেন, এই রাজ্যে গত তিন বছরের মধ্যে সন্দেশখালির বাইরে যে ইস্যুতে গোটা বাংলা নড়ে গেছে, চোরেরা জেলে গেছে, তৃণমূলের লোককে দেখলেই লোক বলছে চোর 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 চোর। এই চোর শব্দের এখানে যিনি পশ্চিমবঙ্গে স্থাপন করে দিয়েছেন তিনি হলেন আমাদের প্রার্থী, নরেন্দ্র মোদীজির প্রার্থী, অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আমাদের এখান থেকে কে কে এমপি হয়েছে? বাহান্ন সালে সতীশ সামন্ত এমপি হয়েছে, সর্বাধিনায়ক, তার সঙ্গে আমি কাউকে তুলনা করব না, পঁচিশ বছর ছিলেন। সুশীল ধাড়া, তার সঙ্গেও কারোর তুলনা হয় না, মহামানব, সাতাত্তরে এমপি ছিলেন। আর আজকে যারা লড়ছে, আমি তো সব জায়গায় বলি, একদিকে গঙ্গা অন্যদিকে নর্দমা। সমাজদার কা তো ইশারাই কাফি হয় না, বুঝে নিয়েছেন? ভাটাংশু না ভদাংশু? এই ছেঁচড়গুলোকে ভোট দেবেন, হাত যাবে? এটা এই তমলুকের এমপি হওয়ার যোগ্য? তৃণমূলের এত দৈন্যদশা পার্টিটা একুশ বছর করেছে, আমি জানতাম না। এত দৈন্যদশা যে এইরকম প্রার্থী এখানে নির্বাচন করেছেন। আমাদের মধ্যে লোকসভার ইনচার্জ সম্মানীয় নেতা অনুপম মল্লিক, লোকসভার কনভেনার প্রাক্তন বিধায়ক বিশিষ্ট আইনজীবী অশোক দিন্দা, আমাদের মধ্যে রাজ্য কমিটির সদস্য মান্যবর শ্যামল মাইতি, আমাদের মধ্যে বিরোধী দলনেতা জেলা পরিষদ জেলার জিএস বামদেব গুচ্ছাইত, মঞ্চের দ্বিতীয় সারিতে থাকা জেলার সহসভাপতি আনন্দময় অধিকারী, জেলার সম্পাদক চন্দন মণ্ডল, বিধানসভার কনভেনার গৌতম গুরু, যিনি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ময়না, কো কনভেনার মিলন বেরা, ময়না ব্লকের কনভেনার ভাই সম্রাট সামন্ত, ময়না ব্লকের কো কনভেনার সুজিত বেরা, এর বাইরেও পার্থপ্রতিম দাস, রবীন্দ্রনাথ মুখার্জি, উত্তম সিং, সুখেন্দু শেখর জানা, বাণীব্রত হাটুই, স্বপন কুমার মান্না, অরুণ কুমার গায়েন, সম্রাট সামন্ত, সুব্রত ঘোড়াই, শান্তনু নায়ক, ভাইস প্রেসিডেন্ট জেলা কমিটি এবং বিরোধী দলনেতা তমলুক পঞ্চায়েত সমিতি আশিস মণ্ডল সহ সম্মানিত মঞ্চ, আপনাদের আমি এই নির্বাচনে আমি গোটা রাজ্য জুড়ে লড়াই করছি। আমি তো আপনাদের আত্মীয়র মতো, আপনাদের পরিবারের সদস্য। এই লোকসভার দায়িত্ব আপনারা নিচ্ছেন তো? ময়নার প্রতিটা বুথের দায়িত্ব আপনারা নিচ্ছেন তো? আপনারা নন্দীগ্রাম হলদিয়ার সঙ্গে প্রতিযোগিতা করবেন তো? করবেন তো? অপেক্ষা করে থাকুন, সব চোর খুনি গুন্ডাদেরকে আমরা ঠিক জায়গায় ঢুকাবো। আমাদের বুথ সভাপতি বিজয় ভূঁইয়াকে খুন করেছিল, সবে তো হাইকোর্ট এনআইএ তদন্ত দিয়েছে। অপেক্ষা করুন, একটা গুন্ডাও বাইরে থাকবে না। এখানে একজন পাইপ চোর ডাকাত, জানেন তো ওর নাম চড়া সোমনাথ।
চোরা সোমনাথ।
চড়া সোমনাথ বলছে তমলুক ব্লক থেকে তিরিশ হাজার লিড দেবে। কি সাহস! যেমন পার্টি তার তেমন নেতা। অপেক্ষা করে থাকুন, অপেক্ষা করে থাকুন। পঞ্চায়েত নির্বাচনের সময় মমতা পুলিশ তাকে জেলে রেখেছিল। আপনারা অপেক্ষা করে রাখুন, যা যা করার করব। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? আপনারা কাকে ভোট দেবেন? যিনি চোরেদের ধরে জেলে ঢুকিয়েছেন তাকে, না চোরেদেরকে? ঠিক করতে হবে আপনাদের। আপনাদেরকে শুধু অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে সাংসদ নয়, এ ভোট দেশের প্রধানমন্ত্রী করার ভোট। কাকে প্রধানমন্ত্রী চান আপনারা? কাকে প্রধানমন্ত্রী চান? তাহলে এইবার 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 নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে হবে। কে কে চান দেশ ইউক্রেন হয়ে যাক? চান নাকি? উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? তাহলে সবাইকে বলতে হবে, আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না। তাই তো আমরা পাঁচশো তেতাল্লিশটা আসনে লড়ছি, এনডিএ বিজেপি, আর দুটো পার্টি দাঁড়িয়েছে, আর সিপিএম এর মতো তৃণমূলের বন্ধু দ্বিতীয় কেউ নেই।
আমি যখন চোদ্দ সালে লড়েছিলাম, আমার বিরুদ্ধে দাঁড় করিয়েছিল কাকে? ইব্রাহিম আলীকে, সংখ্যালঘু ভোট নেবে। আমি যখন ষোলো সালে নন্দীগ্রামে দাঁড়িয়েছিলাম, আমার বিরুদ্ধে লড়িয়েছিল কবির মোহাম্মদকে, সিপিআই। এখন সায়ন ব্যানার্জিকে লড়াচ্ছে, কেন জানেন? যাতে রাষ্ট্রবাদী ভোটটা কিছুটা কেটে তৃণমূলকে সুবিধা করা যায়। আর এই সায়ন মীনাক্ষীদের যে জ্যাঠা সীতারাম ইয়েচুরি, তিনি এই কয়লা ভাইপোর সঙ্গে বসে পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে ইটিং সিটিং ফিটিং করেন, আর এখানে এসে বলেন চোর ধরো জেল ভরো। এই ফাঁদে একদম পড়বেন না, একদম সরাসরি লড়াই। যারা চোরেদের পক্ষে, তৃণমূল কি কি চুরি করেছে, এই রাজ্যের প্রকৃতি মা যা দিয়েছে কয়লা চুরি করেছে, প্রকৃতি মা যা দিয়েছে বালি, বালি চুরি করছে তৃণমূল, পাথর চুরি করছে বীরভূমে তৃণমূল, তৃণমূল গরু পাচার করছে, তৃণমূলের নেতারা গরু পাচারের জন্য জেলে যাচ্ছে। তৃণমূল কি কি চুরি করেছে? চাকরি থেকে রেশন কিছু বাদ দেয়নি। আপনাদের রেশন চোর জ্যোতিপ্রিয় মল্লিক থেকে গুন্ডা গরু পাচারকারী কেষ্ট মন্ডল আর পার্থ চ্যাটার্জি দেড়শো কেজি তার ওজন, হাঁটুর নিচের বয়সী মেয়েরা তার বান্ধবী, তার বান্ধবী অপার বাড়ি থেকে একান্ন কোটি পাওয়া গেছে, তিনি এখন জেলের ভিতরে আছেন। তাই আপনাদের ঠিক করতে হবে, যিনি চুরির পর্দা ফাঁস করেছেন, চোরেদের ধরেছেন, তাকে আমরা পাঠাবো। মোদিজি আপনাদের জন্য শৌচালয় দিয়েছিলেন বারো হাজার টাকা মাথা পিছু, সেই পায়খানাটাও তৃণমূল খেয়ে ফেলেছে। একশো দিনের কাজে সীমাহীন চুরি হয়েছে। গ্রামে আশি ভাগ বাড়ি এখনো কেন কাঁচা, এর উত্তর তৃণমূলকে দিতে হবে। চল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে বলে তৃণমূল ইউটিলাইজেশন সার্টিফিকেট দিল্লিতে পাঠিয়ে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নিয়েছে, আপনারা পাকা বাড়ি পাননি। তাই বদলা হবে না। জল জীবন মিশনে নলবাহিত পানীয় জল সব গ্রামে সব বাড়িতে চলে গেছে গোটা দেশে, আমাদের এখানে আসেনি। তাই আপনাদেরকে এর বদলা পঁচিশ তারিখে নিতে হবে। নরেন্দ্র মোদী আমাদের রাম মন্দির দিয়েছেন।